আমি ডাক্তার পঙ্কজ কুমার দাস, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা প্রতিদিনকার মতো একটি স্বাস্থ্য বার্তা আজকেও আলোচনা করব আশা করি। আজকের বার্তাটি অনেক গুরুত্বপূর্ণ, তা হলো উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার। হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ আলোচনা করার আগে আমাদের জানতে হবে যে উচ্চ রক্তচাপ আসলে কি। উচ্চ রক্তচাপ হলো, আমরা জানি যে আমাদের হার্ট অনবরত পাম্প করে যাচ্ছে রক্তকে সমস্ত শরীরের গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে দেবার জন্য। এটা পাম্প করে, একটা হলো সিস্টোল, একটা হলো ডায়াস্টোল, একটা সিস্টোল, একটা ডায়াস্টোল। সিস্টোল হলো সংকোচন, ডায়াস্টোল হলো প্রসারণ। যখন সিস্টোল করে তখন রক্ত সমস্ত শরীরে পৌঁছে যায়, ডায়াস্টোলের সময় সমস্ত শরীর থেকে হার্টে পৌঁছে যায়। এখন এবং সিস্টোল এবং ডায়াস্টোলে এই যে সময়টা, এই সময়টা রক্তনালীর ভিতর দিয়ে যখন রক্ত চলে তখন একটা চাপ প্রয়োগ করে ওই রক্তনালীর উপরে, সেই চাপটাই হলো রক্তচাপ। এই রক্তচাপটা সাধারণত সিস্টোলিক চাপ থাকে 120 আর ডায়াস্টোলিক চাপ থাকে সাধারণত 80। অর্থাৎ নর্মালি এই চাপটা থাকে 120/80। সিস্টোলিক চাপ 120 মিলিমিটার অফ মার্কারি, ডায়াস্টোলিক চাপ 80 মিলিমিটার অফ মার্কারি। এখন ধরুন আমরা মনে করি এখানে একটা নর্দমা আছে, এই নর্দমাটার ভিতরে পানির ফ্লো হচ্ছে, পানির ফ্লো হচ্ছে, এভাবে পানি ফ্লো হচ্ছে। এখন আমি এই নর্দমাটার ভিতরে একটা পাথর রেখে দিলাম। যদি আমি এখানে একটা পাথর রেখে দেই তাহলে এখান দিয়ে যে পানির ফ্লোটা হবে এই পাথরে বাধা পাবে। পাথরে বাধা পেলে এই যে ওয়াল, এই ওয়ালের উপরে তার চাপ বৃদ্ধি পাবে। ওয়ালের উপরে তার চাপ, তার যে প্রেশার, এই ওয়ালের উপরে যে প্রেশার সেটা বৃদ্ধি পাবে। ঠিক তেমনইভাবে আমাদের রক্তনালীর ভিতরে যখন রক্ত প্রবাহিত হয় তখন কিছু কিছু কারণে এর ওয়ালের উপরে চাপ বৃদ্ধি পায়। যেমন এটা একটা রক্তনালী, এটা একটা আর্টারি, এই আর্টারির ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে। এখন রক্তনালীর ভিতরে যদি চর্বি জমে, এভাবে ধরেন চর্বি জমে গেছে, প্লাক তৈরি হয়ে গেছে। চর্বি জমেছে মানে কি? আমরা জানি চর্বি দু ধরনের, স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং unsaturated fatty acid. Saturated fatty অ্যাসিডগুলি সাধারণত আমাদের রক্তনালীর ভিতরে জমে থাকে, আর আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডগুলি ভালো, এগুলি রক্তনালীর ভিতরে জমে না। স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড কি? স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড হলো সাধারণত আমরা যে ভোজ্য তেলগুলি খাই, সে ভোজ্য তেল, বিশেষ করে সয়াবিন তেল, বিশেষ করে সয়াবিন তেল। আমরা সবসময় বলে থাকি মাছ মাংসের কথা, যে মাছ মাংস খাওয়া, মাংসের কথা, মাংস এবং চর্বি জাতীয় যে খাবারগুলি আছে, গরুর মাংস, খাসির মাংস, এগুলির কথা আমরা সবসময় বলে থাকি যে খেলে প্রেশার বেড়ে যাবে। কিন্তু আমরা কখনো বলি না যে ভোজ্য তেল, আমরা যারা তিন বেলা খাবার খাই, তিন বেলা খাবারের সাথে আমাদের প্রচুর পরিমাণে তেল যায় এবং এই ভোজ্য তেল, বিশেষ করে সয়াবিন তেল এবং দুধ ও দুগ্ধজাত দ্রব্য, এগুলি রক্তনালীতে জমে। এখন ধরুন এই রক্ত আর যেটা আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, সেটা হলো যেমন অলিভ অয়েল, অলিভ অয়েলটা আনস্যাচুরেটেড, এটা রক্তনালীতে জমে না। বাদাম, এর ভিতরে যে চর্বি আছে সেটা হলো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, এটা এখানে জমে না। অ্যাভোকাডো নামক একটা ফল আছে, এখানে যে চর্বি আছে সেটা রক্তনালীর ভিতরে জমে না। এখন যদি এই রক্তনালীর ভিতরে চর্বিটা জমে যায় এবং এখানে প্লাক তৈরি হয়ে যায়, তাহলে ঠিক এখানে যে পাথর জমেছে ঠিক একই রকমের ঘটনা ঘটে। এখান দিয়ে রক্ত যাওয়ার সময় পথ ছোট হয়ে যায় এবং রক্তনালীর ওয়ালের উপরে চাপ বৃদ্ধি পায়। রক্তনালীর ওয়ালের উপরে চাপ বৃদ্ধি পেলে ওই রোগীটার প্রেশার বেড়ে যায়। যেখানে 120/80 প্রেশার থাকার কথা, সেখানে হয়তো আমরা 150/95 অথবা এর বেশি প্রেশার আমরা পেতে পারি। আরও কারণে এই রক্তনালীর ভিতরে প্লাক তৈরি হতে পারে, এই পথটা সরু হয়ে যেতে পারে। তা হলো, ধরুন কারো, আমরা জানি যে এই রক্তনালীর একটা স্থিতিস্থাপকতা আছে, অর্থাৎ ইলাস্টিসিটি আছে। ইলাস্টিসিটি কি? ইলাস্টিসিটি হলো একটা রাবারকে টেনে তারপর যদি আমি ছেড়ে দেই, ওই রাবারটা আবার নিজের জায়গায় চলে যায়, নিজের অবস্থায় চলে যায়। তেমনি আমাদের এই রক্তনালীগুলি হলো ইলাস্টিক, এগুলি হলো ইলাস্টিক। এগুলি সংকুচিত হওয়ার পর আবার আগের জায়গায় চলে যায়, সংকুচিত, প্রসারিত, প্রসারিত হওয়ার পর আবার আগের জায়গায় চলে যায়, প্রসারিত হওয়ার পর আবার আগের জায়গায় চলে যায়। ওটা গেল ইলাস্টিক। এখন এই ইলাস্টিসিটি আস্তে আস্তে কমতে থাকে।
অনেক কারণে কমে। বয়স বাড়ার সাথে সাথে এই রক্তনালীর এলাস্টিসিটি কমতে থাকে। তারপর যদি এই চর্বি জমে প্লাক তৈরি হয়, তাহলে এর এলাস্টিসিটি কমে যায়। আবার অনবরত আমাদের কিছু কিছু রক্তনালী ছিঁড়ে যায় প্রতিনিয়ত আমাদের শরীরের বিভিন্ন জায়গায়। এটা প্রেশার বেড়ে হতে পারে, নানা কারণে হতে পারে। এই রক্তনালী ছিঁড়ে যেয়ে সেখানে ক্যালসিফিকেশন তৈরি হয়। ক্যালসিফিকেশন হলে সে জায়গায় ফাইব্রাস টিস্যু ফরমেশন হওয়ার কারণে এলাস্টিসিটি কমে যায়, রক্তনালীর এলাস্টিসিটি কমে যায়। আর রক্তনালীর এলাস্টিসিটি যখন কমে যায়, তখন পেরিফেরাল রেজিস্ট্যান্স বাড়ে এবং প্রেশার বেড়ে যায়, প্রেশার অনেক বেড়ে যায়। কাজে আমরা জানি, আমরা এখানে দেখলাম যে বয়স বাড়ার সাথে সাথে রক্ত নালীর এলাস্টিসিটি কমে যায়, আর এলাস্টিসিটি কমে গেলে পেরিফেরাল রেজিস্ট্যান্স বেড়ে যায়, পেরিফেরাল রেজিস্ট্যান্স বেড়ে গেলে রক্তচাপ বেড়ে যায়। অনেক কারণে এই রক্তচাপ বাড়তে পারে। তার ভিতর হলো 1 নম্বরে সিডেন্টারি লাইফস্টাইল, অলসভাবে জীবনযাপন করে, কোনো কায়িক পরিশ্রম করে না, রক্তচাপ বেড়ে যেতে পারে। প্রতিদিন এ কারণে হাঁটা উচিত, অন্তত 30 মিনিট করে সপ্তাহে 5 দিন হাঁটা উচিত। ওবেসিটি, যদি খুব মোটা হয়ে যায় তাহলে রক্তচাপ বেড়ে যেতে পারে। যদি খাবারের ভিতরে ভোজ্য তেল অনেক বেশি পরিমাণে, বিশেষ করে সয়াবিন তেল, এছাড়া গরু খাসির মাংস, গরু এবং খাসির মাংসে কিন্তু স্যাচুরেটেড আনস্যাচুরেটেড উভয় ধরনের ফ্যাটি থেকে থাকে, কাজে এটা বেশি পরিমাণে খাওয়া যাবে না। বিশেষ করে যেগুলো চতুষ্পদ প্রাণী, এর মাংস বেশি পা বিশিষ্ট প্রাণীর মাংস খাওয়া কম খাওয়া উচিত, বেশি খাওয়া উচিত নয়। তারপর দেখা যায় যে যদি স্মোকিং করে কেউ, অ্যালকোহল খায়, তাদের ব্লাড প্রেশার অনেক বেড়ে যেতে পারে। দেখা যায় যে স্মোকিং করলে এই যে এই নিকোটিনের কারণে এখানে এলাস্টিসিটি কমে যায় এবং ব্লাড প্রেশার বেড়ে যায়, আর এথেরোস্ক্লেরোসিস ফরমেশনও বেশি হয়ে থাকে। কাজে স্মোকিংটা বাদ দিতে হবে, দুশ্চিন্তা বাদ দিতে হবে, টেনশন করা যাবে না। রক্তচাপ যদি বেড়ে যায়, এর বিভিন্ন ধরনের মেডিকেশন আছে। এখন এই মেডিকেশনগুলি নিজে নিজে সিলেক্ট করে খাওয়া উচিত নয়। কিছু কিছু ঔষধ আছে যারা হার্ট রেট বাড়ায়, কিছু কিছু ওষুধ আছে হার্ট রেট কমায়, কিছু কিছু ঔষধ আছে যৌন ক্ষমতা কমিয়ে দেয়, কিছু কিছু ঔষধ আছে পায়ে পানি আনে, কিছু কিছু ঔষধ আছে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে, যেমন ব্রঙ্কিয়াল অ্যাজমা বা শ্বাসকষ্ট বাড়িয়ে দেয়। কাজে আমাদেরকে ওই রোগীর রোগের সাথে ওই রোগীর আর কী কী ধরনের সমস্যা আছে তার সাথে হিসেব নিকেশ করে এবং বয়স অনুসারে ঔষধটা সিলেক্ট করতে হয়। নিজে নিজে কখনো প্রেশারের ওষুধ ফার্মেসি থেকে কিনে খাওয়া বা শুরু করা উচিত নয়। কোনো রেজিস্টার্ড ডক্টর দ্বারা তার শারীরিক সব কিছু অবস্থা বিবেচনা করে কোন ঔষধটা সুইটেবল সেটা সিলেক্ট করে রেগুলার খাওয়া উচিত, প্রতিদিন, মাঝে মাঝে নয়। মাঝে মাঝে খেলে দেখা যাবে প্রেশার কখনো হয়তো বেড়ে যাবে এবং স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। কাজেই আমরা জানলাম যে প্রেশার যদি বেড়ে যায় এটা কখনোই ভালো না। আমরা আরও জানলাম এই প্রেশার বেড়ে যাওয়ার কারণ কি সেটা। আমরা এরপরে জানলাম যে এই প্রেশার বেড়ে গেলে আমাদের কি কি করণীয়, কি কি করলে আমাদের এই প্রেশার আমরা কমাতে পারবো এবং শেষে আমরা জানলাম যে আমাদের নিয়মিত ঔষধ খেয়ে এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এখন কখনো কখনো একটা রোগীর, ধরুন একটা রোগীর প্রেশার পেলাম 140/90, এইটা অনেকেই ঘাবড়ে যায় এবং মনে করে এটা হাই প্রেশার। না, 140, এটা প্রেশার বয়স অনুসারে প্রেশার এক এক ধরনের হয়ে থাকে। 140/90 এটা নর্মালের আপার লিমিট, অর্থাৎ এটা হাই প্রেশার নয়, এখনও হাই প্রেশার হয়নি, কিন্তু সে বর্ডার লাইনে আছে। 140/90-এর উপরে যদি উঠে যায় তাহলে তার প্রেশার হাই হয়েছে বলে আমরা ধরে নেব, কিন্তু 140/90 এটা হাই প্রেশার নয়। এখন একজন রোগী যে সবসময় প্রেশার থাকে 90/60, অথবা একজন রোগী যার প্রেশার সবসময় থাকে 130/85, এখন 90/60 সে এই প্রেশার নিয়ে যদি স্বাভাবিক জীবনযাপন করতে পারে, it's okay, no problem. 130/85 এই প্রেশার নিয়ে তার যদি স্বাভাবিক কাজকর্মে কোনো ধরনের ব্যাঘাত না হয়, it's okay, no problem, এটা হাই প্রেশার নয়। আর ডিজিটাল মেশিন দিয়ে অনেক সময় প্রেশার মেপে অনেকে আমাদের কাছে আসে খুব তাড়াহুড়ো করে, যে প্রেশার অনেক সময় অনেক বেশি পেয়ে থাকে। ডিজিটাল মেশিনে সবসময় সঠিক রেজাল্ট দেয় না, এটা অনেক সময় ভুল রেজাল্টও দেয়। কাজেই আপনারা ম্যানুয়ালি প্রেশারটা চেক করবেন। আমি কিছু তথ্য আপনাদের জানাবার চেষ্টা করেছি। আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত কিছু কিছু তথ্য জানাবার চেষ্টা করব। যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আশা করি আজকে তথ্যটি আপনাদের উপকারে লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।